সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বর্তমান অবস্থান করছি অরণকোলা হাটে। আর অরণকোলা হাটে শুভ ভাই একজন পাইকারি ব্যবসায়িক, তারা আপনারা অনেকেই চিনে থাকেন। আজকে শুভ ভাই এই গরুগুলা কালেকশন করছেন, আর এই গরুগুলার দরদাম সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দিব। শুভ ভাই কেমন দামে এই গরুগুলা রাখছেন, চলেন কথা বলি শুভ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, দর্শকের দয়া আল্লাহর রহমতে ভালো আছে ভাইয়া।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে ভাই বাসা আমার।
বাস আজকে গরু তো দেখছি অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করেছেন।
ভাই আসলে আমরা সুন্দর গরু ছাড়া কালেকশন করি না, আমাদের কাছে আসবেন হলস্টাইন ফ্রিজিয়ান গরু পাবেন।
হলস্টাইন ফ্রিজিয়ান, দামটা কেমন থাকবে আজকে ভাই?
দাম ভাই আমরা সবসময় পাইকারি দামে গরু সেল করি, সেটা আপনিও জানেন, আপনার দর্শকরাও জানে।
হ্যাঁ, দর্শকও জানে যে আপনি।
দাম সবসময় আমাদের কাছে কম পাবেন ভাইয়া।
তাহলে ভাই একে একে গরুগুলা দেখায় আর দরদাম সম্পর্কে ধারণা দিই কেমন যাতে মানে আছে।
ঠিক আছে।
ভাই সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাইয়া, একটা বিগ সাইজের, মানে খুবই ভালো গ্রোথ। চারটা ঠ্যাং চারটা দর্শকের দেখাও, নাভিও আছে খুব সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর নাভি আছে ভাইয়া।
জি ভাই, এটার বয়স ভাইয়া আঠারো মাস প্লাস।
এটার বয়সটা কেমন হয় ভাই? আঠারো মাস প্লাস।
জি, এটা একটা খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক মাথাটা খেয়াল করবেন, অনেক উঁচু চড়া লম্বা আপনাদের হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চালে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এর মাঝে দরদাম করতে পারবে নাকি ভাই?
দরদাম করার সুযোগ থাকবে ভাই।
দরদাম করার সুযোগ থাকবে।
জি
এক লক্ষ পাঁচ হাজার টাকা এই বাচ্চাটা নিতে পারবে।
জি
আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গরুটা দর্শককে দেখাই আর দরদাম সম্পর্কে জানাই। ভাইয়া সিরিয়ালে দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ সাদা কালো পিন, ভাই এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, কেউ কারোর চেয়ে কম না।
কেউ কারোর সাথে কম না,
আসলে দর্শক যারা ভিডিও দেখে আর যারা আমাদের এই ডুগার থেকে আমাদের এখান থেকে যারা গরু কালেকশন করে তারা জানে যে আমরা ভালো মাল ছাড়া সংগ্রহ করি না। আসলে আমাদের গরু বেচতে কিন্তু সময় লাগে না ভাই, দশটা গরু আজ দশটাই এরকম, কেউ কারোর চেয়ে কোনো অংশে কম না। আর আশা করি আল্লাহর রহমতে এই দশটা গরুর একটা গরু আজকে ব্যাগ যাবে না, বিক্রি হয়ে যাবে। আসলে মঙ্গলবারের প্রোগ্রামটা তুমি আসার জন্যে ক্যামেরার সামনে আসা হয়, এটা একটা আসলে বাজারের একটা ধারণা দেয়। এই গরু কিন্তু কোনো দর্শক পাবে না, কোনো দর্শক আইসি যদি সরজমিনে সংগ্রহ করতে চায় তাহলে বাড়ির ভাড়া আসতে হবে ভাইয়া।
বাড়ির পারে আসলে আপনার থেকে গরু কিনতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে বাড়ি ভাড়া আসতে হবে, না হাটে আসলে যোগাযোগ করতে হবে ভাই, নিউ কালেকশন পাবে, আসলেই দর্শক নিউ কালেকশন পাবে।
আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স ভাইয়া সতেরো মাস প্লাস।
সতেরো মাস প্লাস।
জি
দর্শক খেয়াল করবেন, মাজার শেপটা খেয়াল করবেন, পায়ের চারটা গিরা খেয়াল করবেন, অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া,
ভাই এটা যদি কোনো দর্শক নিতে চায় দামটা কেমন চাচ্ছেন?
এটার দামটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, কোনো দর্শক ভাই নিতে চাইলে বিরানব্বই হাজার টাকা দাম পড়বে।
চাবা এক লক্ষ পাঁচ হাজার টাকা, কোনো দর্শক নিতে চাইলে বিরানব্বই হাজার টাকা দাম পড়বে। এর মাঝে কি দরদাম করতে পারে ভাইয়া?
জি ভাইয়া, এ দরদাম সীমিত দরদামের সুযোগ থাকবে ভাইয়া।
সীমিত দরদামের সুযোগ থাকবে।
জি
আচ্ছা তাহলে পরবর্তী গরুটা একটু দর্শককে দেখায়।
দেখাও, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
কি জাতের বাচ্চা ভাইয়া? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক খেয়াল করবেন মাজার শেপটা কত সুন্দর আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
পা তুলতে ছেড়ে দিয়েছিস?
এই মাত্রই গরুগুলা নিয়ে আসলাম ভাইয়া, এখন রেডি করতেছি, আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে ঘন্টার দোকানে। এই যে এই দুটা জোড়াই কিনা আছে ভাইয়া, যদি কোনো দর্শক ভাই জোড়ার ধারণা নেয়, এই যে জোড়াই দেখা হয়।
জোড়া জোড়া মাশাআল্লাহ। পরবর্তী দর্শক দেখেন তিন এবং চার, এটা জোড়া রাখছেন ভাইয়া। আগে এই বাচ্চাটা দর্শককে দেখায়, দর্শক মাদার শেপটা খেয়াল করবেন, পায়ের চারটা গিরা খেয়াল করবেন। আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স ভাইয়া এগুলা ধরেন কিন্তু সব একই বয়স, সতেরো আঠারো মাস করেই বয়স ভাইয়া।
সতেরো আঠারো মাস বয়স।
জি।
এটা যদি দর্শক জোড়াই নিতে চায়, দর্শকের উদ্দেশ্যে দামটা কেমন চাচ্ছেন জোড়ায়?
এ জোড়ায় জোড়ায় দাম চাবে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে দর্শক?
হালকা সীমিত দাম দর করার সুযোগ থাকবে।
হালকা সীমিত দরদাম করার সুযোগ থাকবে।
জি
আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনার সাথে যোগাযোগ করলে গরুগুলা নিতে পারবে।
জি।
আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গরুগুলো একটু দর্শককে দেখায়।
ভিডিও পরে।
ভাইয়া সিরিয়ালে যে পাঁচ নম্বর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, সাদার অংশটা বেশি, এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
জি ভাইয়া, এটা একটা হল্যান্ডিয়ার গরু ভাইয়া।
হল্যান্ডিয়ার গরু,
জি, হল্যান্ডিয়ার গরু, কেউ রানী শঙ্কর বলে, কেউ হল্যান্ডিয়ার বলে।
রানী শঙ্কর
এগুলো বিগ সাইজের গরু ভাই। এসব ধরেন কি গরু মানে আনলিমিটেড বড় হয়, ঠিক আছে।
আনলিমিটেড বড়। এর মাংসটা কেমন হতে পারে?
জি। এ মাংস ধরেন পনেরো মন বিশ মন করে গোস্ত ধরেন কি যে এগুলো লাগবে ভাই। এগুলা ধরেন কি যে ছাব্বিশ হাজার এসে যখন কোরবানি সেল দিবি তখন ধরেন কি যে সতেরো মন ষোলো মন গোসই থাকবে এর গায়ে, ঠিক আছে ভাইয়া।
এরম গোস্ত। এটার বয়সটা কেমন হয়েছে এখন?
এটার বয়স ভাইয়া আনুমানিক বয়স, এগুলো বয়স কম কিন্তু অল্প বয়সে গ্রোথটা পাইছে অনেক ভালো ভাইয়া, বুঝছেন।
অনেক সুন্দর।
জি ভাইয়া, এটা আঠারো উনিশ মাস থাকবে বয়স, এটা আনুমানিক একটা বয়স, এটা আমার সংগ্রহ করা জিনিস, ঠিক আছে।
বয়সটা কেমন হয়েছে তাও? আঠারো উনিশ মাস। এটার দামটা কেমন চাচ্ছেন এই বাজারে?
এটার দাম ভাইয়া এগুলা ধরেন কি যে যেরকম গোস লাগবে আনলিমিটেড, দাম চাওয়া আনলিমিটেড, ঠিক আছে।
দামটা কেমন চাচ্ছেন তাও?
আসলে খরিদ্দার বুঝি দাম চাওয়া, কিন্তু আসলে ভাই এসব তো বোকা ধরেন কি যে মানুষের বানাইনি আমরা, আমার কিনার থেকে দুই হাজার লাভ হলে গরু সেল দিয়ে দিই।
সেল দিয়ে দেন,
আর তোমার কাছে এই চ্যানেলের কিছু ধারণা ভাই, এই গরুটা কিনা আমার খুব সস্তা ভাই, কিন্তু গরুর লাভ হবে।
সস্তা,
এই এক গরুতে ধরেন কি যে যদি মনে করে দশ হাজার লাভ করবো করতে পারবো, কিন্তু আসলে ওরকম লাভ করলে বা হ্যাঁ ওরকম লাভ করতে গেলে বা ধরেন কি যে গৃহস্থ ক্ষতিগ্রস্ত হবে।
দু থেকে তিন হাজার টাকা। গৃহস্থ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
এক মাসের খাদ্যের টাকা যদি আমি লেলি তাহলে হইলি দালাল বাদে আসবি।
কত তাহলে কন, এই জোড়া কত কন?
দামটা কেমন চাচ্ছেন এটা?
জি, এটার দাম চাওয়ার দাম ভাইয়া এক লক্ষ পাঁচ হাজার টাকা, কোনো দর্শক ভাই নিতে চাইলে পারে বিরানব্বই হাজার টাকা দাম।
বিরানব্বই হাজার টাকা দাম পড়বে। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাইয়া?
জি ভাইয়া, দরদাম করার সুযোগ থাকবে।
দরদাম করার সুযোগ থাকবে। আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গরুটা দর্শককে দেখায়।
দেখাও।
ভাই সিরিয়ালের ছয় নম্বর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, একটু কালো সব বেশি সাদা সব কম।
কম।
জি, এটার বয়স ভাইয়া ষোলো মাস প্লাস আছে।
এটার বয়সটা কেমন হয়েছে? ষোলো মাস প্লাস।
জি, এটার দাম চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা ভাইয়া।
এটার দামটা কেমন যাচ্ছে? বিরানব্বই হাজার টাকা। এর মাঝে কি দরদাম করতে পারে ভাই?
জি, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে। তাহলে পরবর্তী গরুটা একটু দর্শককে দেখায় দিই।
জি দেখান।
সিরিয়ালে সাত নম্বর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, কালো এবং সাদা, এটা কি জাতের বাচ্চা?
জি ভাইয়া। এটা একটা অস্ট্রেলিয়ান ক্রসবিটের গরু, ফ্রিজিয়ানের ভিতরে পরে ভাই, কালো সাপটা বেশি, সাদা সাপ নাই ধরেন।
একটু কম।
জি ভাই, এটার বয়সও আপনার ষোলো সতেরো মাস হবে।
এটার বয়সটা কেমন হয় ভাই? ষোলো সতেরো মাস।
জি,
এটা কোনো দর্শক বা ক্রেতা নিতে চাইলে দামটা কেমন নির্ধারণ করছে?
এটার দাম চাওয়া দাম থাকবে ভাইয়া ছিয়াশি হাজার টাকা, দাম দর করার সুযোগ থাকবে।
ছিয়াশি হাজার টাকা দরদাম করার সুযোগ আছে।
জি
আচ্ছা ভাই, তার পরবর্তী গোটা দর্শককে দেখাই আমরা।
দেখান,
সিরিয়ালে আট নম্বর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সাদা।
আট আর নয় একটা জোড়া রাখছি ভাইয়া।
আট আর নয় একটা জোড়া।
জি ভাই
তাহলে একটা নয় নম্বর বাচ্চার একটু দর্শককে দেখাই দিই।
দেখেন,
নয় নম্বর দর্শক দেখেন, এটা জোড়া রাখছে ভাইয়া, অনেক সুন্দর জোড়াও মিলছে। আচ্ছা ভাই, এটা জোড়ার বয়সটা কেমন হবে বলতে পারবেন?
বয়স ভাই ওই সতেরো আঠারো মাস করে বয়স হবে ভাইয়া।
সতেরো আঠারো মাস।
গরু দুটো এত সুন্দর লাগছে দেখেন, মনে হচ্ছে মানিক আর রতন, মনে হচ্ছে এক গায়ে দুই বাচ্চা, মানে এত সুন্দর মিল, খুব সাধনা গরু ভাই।
মাশাআল্লাহ। মানিক আর রতন ভাই দুটা ফেল,
মিশাল পালো ধরেন কিন্তু সব গরু পালতে পারছে, লালন পালন করতে পারে।
লালন পালন করতে পারবে।
মানে এটা বয়স কিন্তু ধরেন কিন্তু বয়স হিসাবে গ্রোথটা এসে অনেক ভালো ভাইয়া, খুব ভালো একটা কোয়ালিটির গরু হবে এটা ভাইয়া।
দর্শক মাজাটা খেয়াল করবেন দুইটা গরুর অনেক সুন্দর আছে দর্শক।
জি
আচ্ছা ভাই, এটা যদি কোনো দর্শক জোড়ায় নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি?
জি ভাই, এটার দাম চাওয়ার দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা, এখানে দাম দর করার সুযোগ থাকবে।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা দরদাম করার সুযোগ আছে।
জি ভাইয়া,
কোনো দর্শক যদি সিকাল নিতে চায় তাহলে দামটা কেমন পড়বে?
সিঙ্গালে নিলেও আপনার দামটা ভিন্ন আসবে ভাইয়া। এটা আসলে একটা ধারণা দিচ্ছে, গরু আমার সব বিক্রি হয়ে যাবে। আসলে গ্রাহকও আছে আমাদের গরু ভাই, ভালো গরু কোয়ালিটি সম্পূর্ণ গরু থাকে তো গরু এগুলো ব্যাগ যায় না, গরু বিক্রি হয়ে যায়। কোনো দর্শক ভাই যদি মনে করে যে দুইটা দামে হেলে কেন পঞ্চাশ পঞ্চাশ এক লাখ দাম বলবো, তাও দাম বলতে পারবে।
তাও দাম বলতে পারবে,
কিন্তু আসলে এই গরু দুইটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই, দেড় লক্ষ টাকার উপরে যায় দাম দর করতে হবে।
দাম বলতে হবে।
জি ভাইয়া,
অনেক দর্শক আপনার বাসায় সরজমিনে আসলে আরো সবচেয়ে বেটার হয়।
সরজমিনে আসলে সরজমিনে এসে দেখি যাচাই বাছাই করে সংগ্রহ করবি, তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, তাহলে সেরা দশ নম্বর গরুটা একটু দর্শককে দেখা আর দরদাম সম্পর্কে ধারণা দিই।
জি জি দেখ,
সর্বশেষ দশ নম্বর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
জি,
দর্শক খেয়াল করবেন মাজা, পাঁচ চারটা গিরা, এটারও নাভি আছে দর্শক দেখেন। আচ্ছা ভাই, এটার হ্যাঁ প্রতিটা গরুর নাভি আছে।
নাভি প্রতিটা গরুরই আছে ভাই, আসলে সেভাবে দেখানো এখানে মানে সময় শর্ট ভাইয়া, ঠিক আছে। এখন গরুগুলা বিক্রি করতে হবে, তাই অত দেখাতে পারলাম না। দর্শকের দেখাবার ধারণা দাও, দর্শক যেন প্রতারণায় না পড়ে।
হ্যাঁ, প্রতারণায় যেন দর্শক আপনারা না পড়েন এই ধারণাটা কিন্তু আজকে আপনার মাঝে শুভ ভাই দিচ্ছে। আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সও ভাই সতেরো মাস প্লাস।
সতেরো মাস প্লাস।
জি,
এটা কোনো দর্শক যদি নিতে চায় দামটা কেমন নির্ধারণ করছেন?
এর দাম চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা, কোনো দর্শক ভাই যদি নিতে চায় পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
পঁচাশি হাজার টাকা দাম পড়বে। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
জি ভাই, সীমিত সীমিত দরদাম করাই আসলে ধারণা দিচ্ছি, এক্সেস দরদাম করা চলবে না, এটা একটা ধারণা, গরুগুলা বিক্রি হয়ে যাবে দাদা।
গরুগুলো বিক্রি হয়ে যাবে।
জি, আমি যদি খামারে রাখি বিক্রি করতাম দশ দিন পনেরো দিন রাখতে হবে, ঠিক আছে, তাহলে পরে ধরেন যে দাম চাইতাম এক্সেস দাম চাইতাম, আপনার দাম দর করার সুযোগ থাকবে। এটা হাটের প্রোগ্রাম, এটা একটা ধরেন ধারণা দিয়ে দর্শক যেন প্রতারণায় না পড়ে, না ঠকে, হ্যাঁ ধারণা, এই ধারণা অনুযায়ী যেখান থেকে গরু কিনবেন ঠকবেন না।
হ্যাঁ, সুযোগ থাকতো, ঠকবে না, জিতবে। আচ্ছা ভাই, দর্শকের উদ্দেশ্যে যদি আরও কিছু বলা থাকে বলতে পারেন আপনি।
দর্শকের উদ্দেশ্যে ভাই হাটে বলার কিছুই নাই, ভাত মাছ সবগুলাই খাক। পাবনা জেলায় অনেক দর্শক এসে প্রতারণায় পড়ছেন, প্রতারণায় করেন না, আমার মতন ব্যাপারীর কাছে আসেন, যদি সার গরু সংগ্রহ করতে চান ভাই, লোকের চেয়ে পাঁচ হাজার টাকা কমে দেবো। এই হাট চ্যালেঞ্জ, অন্য জায়গা চ্যালেঞ্জ নাই, অরণখোলা হাট চ্যালেঞ্জ। আমরা যে দামে গরু দেবো কোনো ব্যাপারে এই দামে দিতে পারবে না ভাই। আমার হিসাব বাদ ধরেন, ব্যাপারে আমার দিতে পারবে না ভাই। আমরা পাইকারি দামে গরু বিক্রি করি ভাই,
একদম পাইকারি দামে গরু বিক্রি করে থাকেন অনেক,
দামে গরু বিক্রি করতে পারি থাকি। কোনো খামারি ভাই যদি নিতে চান সরজমিনে বাড়ি ফার আসেন, তাতে আপনারা লাভবান হবেন, জিতবেন।
মানে হাটে কেনার চাইতে হাটে কিনলে ছয়শো টাকা চালান,
হাটে খরচ হয় ভাই এক ছয়শো চালানে সবসময় খরচ মারতে এক হাজার খরচ হয় ভাই।
এক হাজার টাকা খরচ হয়। দশটা গরু কিনলে দশ হাজার টাকা আপনার গাড়ি ভাড়াটা হয়ে যাবে বাসায় থেকে যদি নিয়ে নেয়। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন।
Zero one seven nine one two five three seven nine seven.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে,
Imo WhatsApp সব আছে ভাই, আসেন আপনারা যারা খামারে আছেন দশ বারোটা গরু নেবেন, আটটা দশটা গরু নেবেন, আসি সরজমিনে দেখি যাচাই বাছাই করলেন।
যাচাই বাছাই করে আপনার বাসায় থেকে নিলে সবচেয়ে বেটার হবে আমি মনে করি ভাইয়া।
আর যেখানে মনে ভাল লাগে নিবি ভাই, সমস্যা নাই, আসেন, আসে হাটও বেড়াবি, সমস্যা নাই। আমার থেকে লিয়া লাগবে এমন কোনো কথা নাই, করি গরু সংগ্রহ করি।
না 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 না, যাচাই বাছাই করে গরু সংগ্রহ করুন। আচ্ছা ভাই, আপনার মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, শুভ ভাই আজকে আমাদের মাঝে দশটি ষাঁড় বাচ্চা দেখাইছে, আর এই ষাঁড় বাচ্চাটা কিন্তু আপনারা নিতে চাইলে অবশ্যই অরণখোলা হাটেও আসতে পারবেন, বাসায়ও কিন্তু ভাইয়ের গরু থাকে। আর দর্শক, কে কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর কমেন্টে জানাবেন কে কেমন ভিডিও দেখতে চান। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।